রাত বারোটার দিকে কি মনে হলো একটু আম মাখা খেতে ইচ্ছে করতেছে পুরা। বারোটা বাজে নাই, এগারোটা সাতচল্লিশ, পুরো আম খেতে ইচ্ছে করলো। তো আমি উঠলাম আজকে ছাদে, ছাদে উঠে আম পারলাম দুইটা, দুইটা আম নিয়ে সুন্দরভাবে ধুয়ে, এই আমটার আবার পড়ছে শিল, শিল পড়ে গেছে আমটা নতুন, আজকেই পাড়ার একবারে রাতে একবারে তরতাজা। এই আমটাকে দিয়ে এখন করব আমরা মাখা। এটাকে এখন ধুয়ে জল দিয়ে সুন্দর করে ধুয়ে নিলাম। এটা রাখবো কোথায়, তো রেখে দিলাম হুম ভাতের হাঁড়িটার উপরে, ঢাকনাটার উপরে। আর এখানে রিমি আমার হেল্প করলো। এখান থেকে আমি আমটাকে ছোলা শুরু করে দিলাম। ছোলা শুরু করছি এখন ভালো করে সুন্দর করে। আমটা ভালো বিশাল বড় এই আছে, তো একটা বাটিতে ধরছিল না, তো আমি বললাম অন্য একটা বাটি দাও, বলে কি না দুইটা বাটি নোংরা করবে না, এই বাটিটাই নোংরা করলাম। তো দুইটা আম খেতে পারিনি, জাস্ট একটা আমি মাখা করলাম আর একটা আম রেখে দিলাম। তো এই আমটাকে নিয়ে কেটে নিচ্ছি ভালো করে আমরা, আর তারপরে জল দিয়ে ভালো করে ধুয়ে বড় আমটাকেই মাখবো, ছোটো আমটাকে হালকা একটু পরে নিব যদি ভালো লাগে খেতে। তো এখন জল দিয়ে ধুয়ে নিলাম। আর রিমি চিল্লাচ্ছিলো ফিল্টারের জল দিয়ে কেন তুমি ধুচ্ছিলে, এমনি কল থেকে জলটা নিয়ে এসে ধোও, এরকম বলতেছিল, চিল্লাচিল্লি করতেছিল। তো সাউন্ডটা আমি শোনাচ্ছিলাম না তোমাদের, বেকার ঝামেলা করে লাভ নেই রাতেরবেলা। তো আমি এখন আগে যেটা কথা হয়েছে আমাদের সে কথাগুলো ডিলিট করে আবার থেকে আমি ভয়েস করছি ভিডিওটার সঙ্গে, কারণ কিছু বলতেছিলাম কি বলতেছিলাম না কি কি বলতেছিলাম আমরা, ওটা শুনলে তো আবার মাথা খারাপ হয়ে যাবে, ওই জন্যে বললাম না। তো আমি নিয়ে নিলাম এখন পাঁচটা লঙ্কা, পাঁচটা লঙ্কা নিয়ে ভালো করে ধুয়ে এবার মধ্যে নিলাম লবণ তিন চামচ, তারপর নিলাম পরিমাণ মতন লেবু চিনি। এবার নিয়ে সুন্দর করে মাখা করছি। হ্যাঁ, লঙ্কাগুলো পুরো ডলছি আমি, আর যা সেন্ট বেরিয়েছে লঙ্কাগুলোর, বাপ রে বাপ, দারুণ সেন্ট।
আমি তো ভাবছি আগের থেকেই ভাবলাম যে ঝাল হবে প্রচণ্ড মনে হচ্ছে। তো আমাকে বলল খালি পেটে খাচ্ছ, কিছু খাওয়া দাওয়া করে নাও আগে রাতে, তারপরে তুমি খাও, মানে পেট ব্যথা করবে। তাই আমি বললাম না, আগে খাবো তারপরে দেখা যাবে। তো আমার কথা শুনলো না, আমাকে আবার একবার খাইয়ে দিল।
ওকে দিছে এই টাকা।
খাইয়ে দেওয়ার পরে সুন্দর করে আমটা মাখা করলাম। ও আমাকে বললো অল্প দাও। তো এখন মাখা করার পরে সুন্দর করে মাখা করছি আমটাকে ভালো করে, এত সুন্দর করে মাখলাম আমটাকে না, ও দেখে একবার লোভ আর সামলাতে পারছিল না। তারপর আমি বডিগুলো সাইড করে নিলাম, তারপর ওকে দিলাম। ও বললো দারুণ হয়েছে, দারুণ হেভি হয়েছে খেতে। তো আমাকে বলো একটু দাও না, আমি বললাম নে। তো দিলাম, বললো লবণ কম হয়ে গেছে। তো আমি খাইয়ে দেখলাম হ্যাঁ লবণ কম হয়ে গেছে। তো আবার পরে একটু লবণ নিয়ে নিলাম। ও সেই মজা লাগতেছে, যা মজা, ওহ দারুণ, অমায়িক, ও বাপ রে বাপ। ওকে বললাম কেমন লাগছে, ও আবার লবণ নিল, একটু লবণ নিয়ে ও আবার ট্রাই করতেছে, বললো লবণটা একটু কম হয়ে গেছে। ও একটু লবণ বেশি খায়, আমি একটু কম খাই। তো লবণটা দিয়ে নিল। আহ লবণটা নিয়ে রাত বারোটার সময় খেতে কি মজা লাগে। তাই আমি ওকে জিজ্ঞেস করলাম কীরকম হয়েছে, মুখটার রিয়াকশান দেখো না, এরকম বলতেছে ভালোই হয়নি, একবার খারাপ। হুম লবণ ভরা ভরা খাচ্ছে, উফ কি মজা, হুম সেই মজা পাচ্ছে। কিন্তু আমাকে বলতেছে যে মুখটা ওর কালো হয়ে গেছে, অফ হয়ে গেছে, বলে ভালো হয় নাই। তাই আমি বলছি ঠিক আছে, নেক্সট টাইম আর মাখা করলে দিব না। তো আমি খাচ্ছি পুরো মজা মরে।